boxloverpradip khurshi থেকে।
Pradip YouTube channel ও ডিজে প্রদীপ ব্লগ ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাই। তো আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি তো gopinathpur হাই স্কুল, হাই স্কুলের সামনে মামাটি মানুষের গ্রামীণ মেলা ও মৈত্রী উৎসব পরিচালনায় জাগরণ সংঘ। তো কালোরাজ্য পূজা উপলক্ষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, মনজ্ঞ ও সাংস্কৃতিক অনুষ্ঠান, রং বাহারি আলোক মেলা রোশনাই আর নাগরদোলা, ব্রেক ড্যান্স এবং বিচিত্রা অনুষ্ঠান। তো স্থান gopinathpur স্কুল ময়দান। তো
মাথার দোকানের দিকে মাথার দোকানে
চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে এ মেলা হবে। তো এইখানটাতে তো এই কাজ চলছে, মেলাতে সব মেলা সাজানোর কাজ চলছে। তো এই দেখতে দেখতেই পাচ্ছ। তো আর পুরোটা ওই ভেতরে দেখাবো। তো আর যারা যারা আসতে যাও এই মেলাতে, তো এই দিকে পক্তাপুল, তো পক্তাপুল এনএইচ থেকে প্রায় পাঁচ কিলোমিটার, আর ওই দিক থেকে এলে দশগ্রাম, এই সাইডটা দশগ্রাম। তো দশগ্রাম থেকে এলে প্রায় দশ কিলোমিটার এরকম হবে। তো তো চলে আসবে। আর কমেন্ট বক্সে লোকেশান দেওয়া থাকবে। তো ওই যে এই যে দোকান চলে এসছে, তো মেলা মেলার প্রস্তুতির জন্য তো দোকান এসছে, তো কিছু কিছু দোকান এসছে, তো আর দোকান আসবে। তো এখানে অনেক শিল্পীও আসে। কি কি অনুষ্ঠান রয়েছে তো সেইটা তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। পঁচিশে ডিসেম্বর, তো পঁচিশে ডিসেম্বর রয়েছে কি কলকাতা অর্কেস্ট্রা সহ গীতা এল এল বি সিরিয়ালের নায়িকা ইন্দ্রিলা। তারপর ছাব্বিশে ডিসেম্বর রয়েছে দু হাজার পঁচিশ, তো শুক্রবার রয়েছে বিনোদ রাঠোর প্রোগ্রাম ও চাঁদনি নাইট, এটা ছাব্বিশে ডিসেম্বর। তারপর সাতাশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর রয়েছে শনিবার রয়েছে ইন্দ্রাণী হালদার। আর আঠাশে ডিসেম্বর রয়েছে তো ফুলকি নাইট আঠাশে ডিসেম্বর। ও উনত্রিশে ডিসেম্বর রয়েছে তো ঝাঁপির হাত ধরে লক্ষ্মী আসুক ঘরে, তো সিরিয়ালের তো লক্ষ্মী ঝাঁপি। তারপর তিরিশে ডিসেম্বর সেই টলিউড মুভি, তো টলিউড অভিনেতা তো অঙ্কুশ নাইট, তো অঙ্কুশ হাজরা এসছে তো তিরিশে ডিসেম্বর।
আর তারপরেই লাস্ট একত্রিশ তারিখ রয়েছে তো সেই ডান্স একাডেমি, তো নিউ লাভস্টার ডান্স একাডেমি। তো এই ডান্সারকে কম বেশি ডান্স লাভার বন্ধুরা চেনো। তো তোমরা যারা যারা এই মেলা দেখতে ইচ্ছুক তো চলে আসবে। তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছ, তো এইদিকে কমেডির তো থাকবে এই সাইডটা, আর এই সাইডে তোমার স্টেজের কাজ চলছে, তো স্টেজের স্ট্রাকচার তোলা হচ্ছে। তো এই যে মাঠ, তো এর পরেও আরও video আসবে। তো মেলা শুরুর আগে তো এই আপডেটটা তো দিলাম। তো এখানে ভিডিওটি শেষ করছি।